কোনো কিছু নাই। একম অদ্বিতীয় নাস্তি মাম একম শরণং ব্রজ, একমাত্র আমাকে শরণ নাও। এই যে একমাত্র অনন্য ভক্তি, অনন্য ধর্ম, ন অন্য, ব্যাস এতে মনোনিবেশ করতে হবে, এতে বুদ্ধিকে নিবেশ করতে হবে, এতে চিত্তকে স্থির করতে হবে। এই যে পরম ধর্মের অনুশীলন যা, তা আমরা করতে বসেছি, কেন করছি, কি কারণ? কারণ আমাদের সবকিছুই আছে, কিন্তু যা থাকা উচিত সেটা নাই। টাকা আছে, ঘর আছে, খাবার আছে, শরীর আছে, শিক্ষা আছে, মানে জড়শিক্ষা, জড়শিক্ষা আছে, কিন্তু ধর্ম নাই। যদি ধর্মটা থাকতো তাহলে সব সনাতনীর হাতে হাত রাখতাম, ব্রাহ্মণে চণ্ডালে কোলাকুলি হতো। সকল সম্প্রদায় আমার ভাই, আমারই সনাতন ধর্মের শাখা প্রশাখা, আমাদের সনাতন ধর্মের বৃহৎ পরিবার, বিরাট পরিবার আমাদের সত্য সনাতন ধর্মের। কত শাখা প্রশাখা সম্প্রদায়, কিন্তু সব আমরা সনাতনী। যারা শৈব তারা আমারই, যারা শাক্ত তারা আমার, যারা বৈষ্ণব তারা আমার। এই যে আজ গীতা পাঠ হয়েছে, এখানে সবাই উপস্থিত হয়েছেন, কে আসেন নাই? কেউ বলতে পারবেন আমি শাক্ত বলে আসি নাই, আমি বৈষ্ণব বলে আসি নাই, আমি অমুক গুরুদেবের শিষ্য বলে আমাকে এখানে আসতে নাই? কারোর বলবার ক্ষমতা নাই। আর যদি বলে দিয়েছেন তাহলে সত্যিই আমরা সনাতনী না, এটাও ঠিক স্পষ্ট কথা, কিছু ভেজাল আছে। আমরা এই যে এক হতে পারলাম না, না এই যে সংঘবদ্ধ হতে পারলাম না, এই যে আমরা কাঁধে কাঁধ হাতে হাত এক হতে পারলাম না, এই জন্যই আজকে আমরা বড় দুর্বল। ঠিক এই জন্যই আমরা অত্যাচারিত। ঠিক এই জন্যই বাঙালি হিন্দু সনাতনী অত্যাচারিত, প্রতারিত, বঞ্চিত, অবহেলিত। যাদের যাদের মোবাইল আছে তারা মোবাইলগুলোকে সাইলেন্ট করুন। এ বড় কলির সমস্যা, কিছুতেই আপনাকে সুস্থ মতে এখানে বসতে দেবে না। তো আমাদের সমস্যাটা কি? আমরা বাঙালি, আমরা সনাতনী, আমরা সারা বিশ্বেই সকল সনাতনী, সে বাঙালি হোক অন্যান্য অন্যান্য হোক, কিন্তু বাঙালি কেন বলছি? আজ বাঙালিরা নিপীড়িত বাংলাদেশে, এই জন্য বাঙালি বারবার শব্দ উচ্চারণ করছি, কেউ অন্যথা নেবেন না, কারণ এখানে রাজস্থান থেকেও এসেছেন, রাজস্থান এমপি, ঝাড়খণ্ড সে, ঠিক। তো কেন বাঙালি বলছি? আজ বাঙালিরা নিপীড়িত, বঞ্চিত, অবহেলিত, তাদের এত অবহেলা, এত অবহেলা, প্রতিদিন অত্যাচার চলছে, প্রতিদিন অত্যাচার চলছে বাংলাদেশে। কারণ একটাই, আমি বারবার বলবো, আমাদের উপর অত্যাচার করে শক্তি কারুর আছে এই জগতে? কিসের জন্য এত শক্তি পায় জানেন? আমাদের একতা নাই, আমরা এক হতে পারলাম না। সনাতনীর ছত্র ছায়ায় আমরা সবাই এক হয়ে দাঁড়াবো, সেই এক হবার মন্ত্র আমরা গীতার কাছ থেকে নিচ্ছি। আজকে গীতক্ত ধর্ম আমাদের এক হতে শেখাচ্ছে। সবাই এক হন, সকল সনাতনীরা এক হন। একতার মতন শক্তি নাই। আর যদি এক হতে পেরেছি, ব্যাস সারা পৃথিবী কেঁপে উঠবে। সনাতনীর ওপর একটা আঁচড় কেউ লাগতে দেব না আমরা। এই জন্য আপনাদের এখানে আগমন হয়েছে। এক হতে শিখুন।
নিজেরা নিজেরা সম্প্রদায়ে সম্প্রদায়ে নিজেরা নিজেরা ঝগড়াঝাটি বিবাদ এখন আর সময় নাই। সকল সনাতনী আমরা ভাই ভাই, সবাই আমরা আমাদের ঘরের মানুষ। এটাকে আজকের থেকে জেনে নিতে হবে। হাতের পাঁচটি অঙ্গুলি, পাঁচটি অঙ্গুলিকে মুষ্টিবদ্ধ করলে কি হয়? মুষ্টিবদ্ধ হয়, শক্তি হয়। কি হয়? শক্তি হয়। একটা অঙ্গুলি যদি এইভাবে রাখা হয় তাহলে শক্তি হবে হাতের? এই আরেকটা মধ্যমা, সবগুলো সম্মিলিত শক্তি এক করতে হবে। দেখুন হাতের কত শক্তি হয়ে গেল। ভাঙো এবার, অত্যাচারকে ভাঙো, অধর্মকে ভাঙো, পাপকে ভাঙো। কি করে ভাঙবে? মুষ্টিবদ্ধ মানে কি জানো? এই দেখো পাঁচটি অঙ্গুলি, পাঁচটি ভাই, শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব, সৌরী, সব আমার ভাই। সবাইকে এক হতে হবে, মুষ্টিবদ্ধ হতে হবে। সবাইকে এক করতে পারলে সমবেত শক্তি, যে শক্তি, সেই শক্তির দ্বারা কখনো কোনো সময় আমাদের ওপর কেউ আঘাত হানতে পারে না। মন্দির সুরক্ষিত হবে। এক না হলে মন্দিরকে রক্ষা করতে পারবে না, ধর্মকে রক্ষা করা যায় না, রক্ষা করা যায় না নিজেকে, রক্ষা করা যায় না নিজের ধর্মের অস্তিত্বকে। সব এক হতে হবে আজ থেকে। এই এক হবার মন্ত্র আমরা গীতার কাছ থেকে পাই। সবাইকে এক করছে, সবাইকে বুঝিয়ে দিচ্ছেন তোমার চোখ দুটো থাকতে কেন অন্ধ হয়ে আছো গো? এই দেখো গীতার প্রারম্ভে অন্ধ রাজা ধৃতরাষ্ট্র যে শ্লোকটা বলছেন সেটা কি? কারোর মুখস্থ আছে? আহা, চোখ আছে না নাই? চোখ নাই। জ্ঞান আছে না নাই? হয়তো বলবেন জ্ঞান আছে, কিন্তু যদি জ্ঞান থাকতো তাহলে ওই শব্দের উচ্চারণ হতো মামকা, আমার পুত্র, পাণ্ডবাশ্চৈব, পাণ্ডুর পুত্র, এই শব্দ বলতো।
যদি জ্ঞান থাকতো তাহলে রাজা কখনো বলতো? উনি যদি রাষ্ট্রিক বিচার হয়, উনি রাষ্ট্রপিতা, রাজা, রাজার সামনেই সমস্ত প্রজা পুত্রবৎ। এই ভাবনাতেও আমার পুত্র আর অন্যের পুত্রের সঙ্গে তুলনা নাই। আর যদি পারিবারিক দৃষ্টিতে আমরা দেখি, তবে সেখানেও নিজের ভাইয়ের ছেলে আমার পুত্র বলাতে ওনার প্রথমেই অপরাধ হয়ে গিয়েছে, এটা আমরা একদম স্পষ্ট জেনে গেছি। চোখ দুটো থাকলে অন্ধ হয় না, চোখ নাই কিন্তু আসলে উনি জ্ঞানান্ধ, জ্ঞানেও ইনি অন্ধ। চোখ নাই, জ্ঞানও নাই, বিচার করবার ক্ষমতা নাই, এই সদ্বুদ্ধি নাই। রাজা, তার কি বিচার করা উচিত? উনি আসলে অন্ধ বলতেই আমাদের এই সমাজ দর্পণকেই ঠিক এই এই দর্শনটুকু দিচ্ছে। শোনো, আজ যদি তুমি অন্ধ হও।